জিয়ার এক্স, তুই কি ভেবেছিলিস থাকতে পারবো না তোকে ছাড়া?
ওরে গুদমার্নির মাগি, তুই তো একটা ধরিস আর একটাই ছাড়িস।
তুই তো দেখি মনে হচ্ছে পাক্কা হাজার দুয়ারি।
তুই গান মারা, আমি একটা নতুন পটি ফেলেছি, দেখবি তো আয় মারা।
উপরে লাল, তুই নিয়ে দেখ আমারটা মুখে, তোর খেতে লাগবে বেশ ভালো।
ভেতরে কালো। না মানে কলা।
হ্যাঁ, ঠিক আছে।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
এই হচ্ছে আমার বোন, আর আমি আমার বোনকে বিয়ে দিতে চাই। তার জন্য একটা সাধারণ একটা ছেলে হলেই হবে, তার বেশি কিছু থাকুক না থাকুক।
দুটো টল আর একটা বাঁড়া থাকলেই হবে, ঠিক আছে?
আমার কাছে।
আকাশে তো জায়গা বিয়ে ঠিক হচ্ছে, দিয়ে বিয়ে ভেঙে যাচ্ছে কেন বলতো?
এমা তুই জানিস না?
না।
কারণ আকাশে তো টুনটুনি দোষ আছে।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
এ মাগি, তুই কি বলি? আমার টুনটুনি নিয়ে তোর বুঝামন বুঝামন।